আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। লাউ রান্না করব। কড়াইতে দিলাম চিংড়ি মাছ, দিব একটু পানি। তবে আমার মা রান্না করতো লাউ, বাগার দিত, মায়ের হাতের রান্না রাঁধতেছি। লবণ দিলাম, হলুদের গুঁড়া, রসুন বাটা দিলাম, একটু জিরা বাটা। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে একটু বলক আনবো। বলক এসে গেছে, এখন লাউ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনাটা উল্টে আবার একটু লেড়ে ছেড়ে দিব। ওটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। কড়াইতে দিলাম তেল, দিব পেঁয়াজ, একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। লেড়ে ছেড়ে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা প্রায় হয়ে গেছে। তুলে নিব। মাছ ভাজবো, কড়াইতে দিলাম তেল, তেল গরম হইলে মাছটা দিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব।
এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন পুঁটি মাছটা ভেজে নিব। মাছটা লাল লাল করে ভেজে নিব। পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কপি আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিলাম রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা, একটু পানি, লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন ফুলকপি আলু দিয়ে দিব। ভালোভাবে একটু লেড়ে চেড়ে দিব, একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে লেড়ে চেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব টমেটো, দিব মাছ, দিয়ে পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। এটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। পাতা দিয়ে কিছুক্ষণ জাল করব। তরকারিটা হয়ে গেছে, এখন তুলে নিব। লাল শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দেব পেঁয়াজ, একটু লাল লাল করে ভেজে নিব। দিব রসুন বাটা, দিয়ে দিব একটু জিরা বাটা, দিব পানি। দেব লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিব কাঁচা মরিচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, এখন লাল শাক দিয়ে দিব। লাল শাক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। একটা মজে গেছে, এখন মাছটি দিয়ে দিব। মাছ দিয়ে একটু পানি দিয়ে দিব। এটা বলক আসছে। আল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে। এটা রান্না হয়ে গেছে, এখন তুলে নিব। দুপুরের রান্না শেষ হলো আজকে এখানে। সন্ধ্যার সময় নাস্তা ছোলা রান্না করব। কড়াইতে দিলাম তেল, তেলটা গরম হলে দেব পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। দিলাম তেজপাতা, দিলাম গরম মশলা দিয়ে ভালোভাবে একটু লেড়ে ছেড়ে দিব। রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দেব একটু পানি। দেব লবণ, দেব হলুদের গুঁড়া, দিব হালকা একটু মরিচের গুঁড়া, দিব কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ছোলা আর আলু। ভালোভাবে একটু লেড়ে ছেড়ে দিব। কষানো হয়ে গেছে প্রায়, এখন পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ডেকে দিব। পরে ঢাকনাটা উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। ছোলা বুনাটা হয়ে গেছে, এখন তুলে নিব। পেঁয়াজও ভেজে নিব। দিয়ে দিলাম তেল, তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজু। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।